নমস্কার, আমি Sri BathsoBabul Shastri. ধনু রাশির 2025 সেপ্টেম্বর মাসের বিশেষ রাশিফল আজ আমি আপনাদের জানাবো এমন 10টি গোপন তথ্য যা আগে থেকে জানা থাকলে আপনি এই মাসে নিজের মতো করে কাজে লাগাতে পারবেন। এই ভিডিওতে পাবেন শুভ অশুভ দিন, কর্মজীবন, অর্থ, প্রেম, পরিবার, স্বাস্থ্য, এমনকি আধ্যাত্মিক উন্নতির সঠিক সময় সম্পূর্ণ তথ্য। স্কিপ না করে এই ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আর যদি আপনি জানতে চান এই মাসে আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী সঠিক করণীয় কি, তাহলে আমার চেম্বার Dakshineswar এ আছে, সেখানে গিয়ে সরাসরি দেখা করতে পারেন। সঠিক ঠিকানা ও যোগাযোগ নাম্বার এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে। তাহলে শুরু করছি। 1 নম্বর, কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন। এই মাসের 1 থেকে 7 তারিখ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে মঙ্গল আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব ও চ্যালেঞ্জ আনতে পারে। প্রথমে আপনার কাজের চাপ বাড়বে, তা সত্ত্বেও আপনাকে পরবর্তী সময়ে সম্মান, আর্থিক লাভ দেবে। যদি আপনার কাজের ক্ষেত্রে কোনো দিকে যাবে এটা যদি জানতে চান, তবে আপনার জন্মছক দেখিয়ে আমার কাছে সঠিক পরামর্শ আপনি নিতে পারেন। শুভ দিন 3 তারিখ ও 6 তারিখ। 2 নম্বর, অপ্রত্যাশিত আর্থিক সুযোগ 9 থেকে 15ই সেপ্টেম্বর। শুক্র নবমভাবে প্রবেশ করছে, যা ভাগ্য উন্নতি ও অর্থ লাভের যোগ তৈরি করছে। এই সময় হঠাৎ কোনো বিনিয়োগ বা নতুন অফার আসতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য লাভজনক হবে। বিনিয়োগ বা আর্থিক পরিকল্পনা নিয়ে ব্যক্তিগত গাইডনেস চান, আমার চেম্বারে আসুন, বিস্তারিত আলোচনা হবে। এই কদিন আপনি সবুজ রঙের পোশাক পরিধান করা খুব ভালো, আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। নাম্বার 3, বলেছি না 10টা বলবো।
পুরনো সম্পর্কের পুনর্জাগরণ হবে 12 থেকে 18 সেপ্টেম্বর। বুধের প্রভাবে পুরনো বন্ধু বা পরিচিত কারো সঙ্গে পুনরায় যোগাযোগ হবে। প্রেমের ক্ষেত্রে যারা অনেকদিন ধরে যোগাযোগ করছিল না বা যাদের ব্রেকআপ হয়ে গেছে, নতুনভাবে যোগাযোগ হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এটা আপনার জীবনের নতুন কাজ বা সহযোগিতার দরজা খুলে দিতে পারে। নাম্বার 4, ভ্রমণের সম্ভাবনা 22 থেকে 27শে সেপ্টেম্বর। চন্দ্র তৃতীয় ঘরে থাকবে, তাই এই সময় কোনো শুভ কাজে বা ভ্রমণে বের হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। এই ভ্রমণ থেকে সৌভাগ্য ও অর্থ দুটোই আসবে। নাম্বার 5, শিক্ষায় সাফল্য। 18ই সেপ্টেম্বর পর বৃহস্পতি পঞ্চমভাবে থাকায় শিক্ষার্থী ও প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীরা ভালো ফল পাবেন এবং পড়াশোনায় মনোযোগ বাড়বে। নাম্বার 6, স্বাস্থ্যে উন্নতি আছে। 9 সেপ্টেম্বরের পর প্রথম সপ্তাহ কিছুটা ক্লান্তি থাকলেও সূর্যের প্রভাবে 9 সেপ্টেম্বর থেকে আপনার শরীর শক্তি ও উদ্যম ফিরে আসবে। 7 নাম্বার, প্রেমের উষ্ণতা 15 থেকে 25 তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের শুক্র ও চন্দ্রের সংযোগে রোমান্স ও সম্পর্কের উন্নতি, প্রেমের সম্পর্কে উষ্ণতা, রং ফিরে আসবে। অবিবাহিতদের জন্য নতুন প্রস্তাব আসবে, সম্ভাবনা পুরো দেখা যাচ্ছে এবং বিবাহ পর্যন্ত সেটা এগিয়ে যেতে পারে। নাম্বার 8, পরিবারে অন্যান্যদের খবর। 25 থেকে 30 সেপ্টেম্বর পরিবারের কারো বিয়ে, নতুন সদস্য আগমন বা উৎসবের আয়োজন হতে পারে। 9 নাম্বার, বুধ ও বৃহস্পতির মিলিত প্রভাবে শিল্পী, সঙ্গীত, যারা লেখালেখিতে উন্নতি করতে চান বা যারা ক্রিয়েটিভ কাজে যুক্ত, তারা নতুন সুযোগও স্বীকৃতি পাবেন। নাম্বার 10, আধ্যাত্মিক উন্নতি, কেতু দ্বাদশভাবে থাকায় আধ্যাত্মিক মনোযোগ বৃদ্ধি পাবে। মাসের শেষ 3 দিন আপনি ধ্যান, পূজা ও মন্ত্র জপ বা তীর্থযাত্রায় আগ্রহী বাড়বে আপনার। এই মাসে শুভ ও অশুভ দিন কোনটা আগে বলবো বলুন? শুভ দিন হচ্ছে 3, 6, 9, 18, 25 সেপ্টেম্বর। সতর্ক বা অশুভ দিন, আপনি সতর্ক হতে হবে তো আপনাকে, তা সেটা কোথায়? 1, 7, 14, 21 সেপ্টেম্বর। তাহলে ধনুরাশির জন্য সেপ্টেম্বর মাসে রয়েছে কর্মজীবন ও আর্থিক উন্নতির পাশাপাশি সম্পর্ক, সৃজনশীলতার, আধ্যাত্মিকতার এক অনন্য মিশ্রণ। সময়কে কাজে লাগান, সতর্ক দিনগুলিতে ধৈর্য ধরুন আর শুভ দিন নিয়ে বড় পদক্ষেপ নিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাও কিন্তু আপনার ক্ষেত্রে কারুর উপকার। আপনি যখন চ্যানেলটা শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয়দের, তারাও তো উপকৃত হবে। এবার জানাবো কিছু উপায়। এই মাসে সৌভাগ্যের বাড়ানোর জন্য কিছু সহজ উপায়। মঙ্গলবার আপনি লাল রঙের কাপড় সঙ্গে রাখতে পারেন বা কোনো কাপড় পরিধান করতে পারেন। প্রতিদিন সকালে ওম গং গণেশায় নমঃ 11 বার জপ করুন। 9 ও 25 সেপ্টেম্বর কোথাও তিল দান করুন। এগুলো সাধারণ উপায়, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকের ওপর ভিত্তি করে সবচেয়ে কার্যকর সমাধান জানতে চাইলে সরাসরি আমার চেম্বারে এসে আপনি পরামর্শ নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন, অন্যের উপকার করুন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো দিন। আবার ধনু রাশির নতুন ভিডিও আপনি যখন পাবেন সেটা আমি নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।